This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
CAG report নিয়ে কেন্দ্রকে তোপ তৃণমূলের। সিএজি অর্থাৎ ক্যাগের বিরুদ্ধে বিভ্রান্তিকর তথ্যের অভিযোগ তৃণমূলের। ক্যাগ রিপোর্টে দু হাজার দুই দু হাজার তিনের কথা বলা হয়েছে। বাম আমলের দায় তৃণমূল কেন নেবে, এই প্রশ্ন কুণালের। দু হাজার এগারো থেকে রাজ্য তথ্য কেন্দ্রকে দিয়ে এসেছে, এমনটাই দাবি টিএমসির। বাংলাকে আর্থিকভাবে অবরুদ্ধ করার চেষ্টা করছে কেন্দ্র, অভিযোগ তৃণমূলের। এই নিয়ে কুণাল ঘোষের বক্তব্য আমরা পেয়েছি, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
তো দু হাজার দুই তিন থেকে দু হাজার দশ এগারো যে আর্থিক বছর, সেটা তো বামফ্রন্ট সরকার ছিল। আমরা বলছি বাম জমানার হিসাব না দেওয়ার দায় তৃণমূল কংগ্রেস নেবে না। তৃণমূল কংগ্রেসের সময় যা হয়েছে তার হিসাব দেওয়া হয়েছে এবং দেওয়া হয়েছে বলেই পরের কিস্তির টাকা এসছে এবং পরের কিস্তির টাকা ঠিকঠাক এসছে বলেই সর্বশেষ অফিসার লেভেলের বৈঠকেও, অফিসার স্তরের বৈঠকেও তারা কেউ ইউটিলাইজেশন সার্টিফিকেটের ইস্যুটি তোলেননি। কিন্তু বাংলায় ক্যাগের রিপোর্টের উপস্থাপনার কায়দাকে হাতিয়ার করে বিরোধীরা মিথ্যাচার করছে, পলিটিক্স করছে। আমরা আশা করব ক্যাগ এই ধরনের বিভ্রান্তিকর কিছু লেখার থেকে, মানুষকে বিভ্রান্তি করা বিভ্রান্ত করার থেকে, বিজেপির কথায় রাজনৈতিক ইস্যু করে দেওয়ার দলিল তৈরি থেকে ক্যাগ বিরত থাকবে।
কুণাল ঘোষের বক্তব্য আপনারা শুনলেন। এই মুহূর্তে আমরা যোগাযোগ করে নিয়েছি সিপিএম নেতা সুজন চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন। সুজন বাবু, আমরা যেমনটা শুনলাম কুণাল ঘোষ তিনি বলছেন যে ক্যাগ রিপোর্টে তিনি দাবি করছেন যে বাম আমলের দায় তৃণমূল কেন নেবে, এমনটা তিনি বলছেন। আপনার কি রিয়াকশন?
বাম আমলের দায় তৃণমূলকে নিতে হবে না, তৃণমূল আমলের দায় কি তৃণমূল নেবে? দু হাজার এগারোর পরেরটা সেইটা পারলে বলুন। দু হাজার দুই অথবা তিন সালে ক্যাগ রিপোর্ট যারা বিবেচনা করেছে পাবলিক অ্যাকাউন্টস কমিটি, তার চেয়ারম্যান ছিলেন সুব্রত মুখার্জি, সৌগত রায়রা, তৃণমূলের। কোনো অসুবিধে নেই, তাদের স্বাক্ষরিত রিপোর্টটা দেখে নিন, যদি ফাইল লোপাট না করে থাকেন। তখন পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান কিন্তু তৃণমূলের বিধায়করা, এই এখনকার মতো নয় যে সরকার পক্ষই কার্যত পাবলিক অ্যাকাউন্টস কমিটি। দ্বিতীয়ত, দু হাজার দুই তিন সালে কিন্তু একশো দিনের কাজের টাকা ছিল না। ওই আইনটা হয়েছে ইউপিএ ওয়ানে, যখন বামেরা একষট্টি জন, সেটা দু হাজার চারের পর দু হাজার তিনে একশো দিনের কাজের টাকাও ছিল না, আবাস যোজনার টাকাও ছিল না। ওরা কি আজে বাজে কথা বলছেন আমি জানি না। অথবা এটাও জেনে রাখতে পারেন যে তখন কিন্তু এত কেন্দ্রীয় প্রকল্প আর এত কেন্দ্রীয় প্রকল্পের টাকাও আসতো না, অথবা ডেভলিউশন ফান্ডে তখন উনত্রিশ শতাংশ আসতো, যেটা তৃণমূলের আমলে বিজেপি অথবা তার আগে দিল্লির সরকার বামেদের লড়াইয়ের পরিপ্রেক্ষিতে বিয়াল্লিশ শতাংশ করেছে। তৃণমূলের আমলে টাকা বেড়েছে, একশো দিনের কাজ, আবাস যোজনা, দিল্লির স্কিম সেগুলো বেড়েছে, বাম আমলে সেগুলো ছিল না। তাতেও পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান হিসেবে কিন্তু স্বাক্ষরিত আছে হয় সুব্রত মুখার্জি নয় সৌগত রায়। দায় তৃণমূলকে নিতে হবে না, কিন্তু এগারোর পর ওরা যে টাকা পেয়েছেন, কত পেয়েছেন, কত খরচ করেছেন, ইউসি কি, তার শ্বেতপত্র প্রকাশ করার কথা এতবার বলা হচ্ছে, ওরা সম্মত হচ্ছেন না কেন? ডাল মে কুছ কালা হ্যায়, কোটি কোটি টাকা লোপাট করেছে বলে ওরা হিসেব দিচ্ছে না, শ্বেতপত্র প্রকাশ করছে না।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। কথা বলছিলাম সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে এবং এই মুহূর্তে আমরা যোগাযোগ করে নিয়েছি শমীক ভট্টাচার্যের সঙ্গে, তার সঙ্গেও কথা বলবো। শমীকবাবু, আমরা শুনলাম যে সিএজির বিরুদ্ধে বিভ্রান্তিকর তথ্যের অভিযোগ করছে তৃণমূল এবং শুধুমাত্র তাই নয়, এই ক্যাগ রিপোর্টে দু হাজার দুই দু হাজার তিনের কথা বলা হয়েছে, বাম আমলের দায় তৃণমূল কেন নেবে এমনটাও তারা বলছেন, কি বলবেন?
দেখুন, সরকার তো একটা বহমানতা, কন্টিনিউইটি। কোন সরকারের যদি কোনো বকেয়া থাকে, তাদের যদি কোনো বিভ্রান্ত থাকে, মূলক কাজ করে থাকে, তার দায় স্বাভাবিকভাবেই পরের সরকারের উপরে এসে পড়ে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাম আমলের মৃত সময়ের কাটাছেঁড়া করে কি হবে? বাম আমলের রেফারেন্স বা বাম আমলের উল্লেখ সিএজি রিপোর্টে করেছে, কিন্তু তারা যে টাকা পেয়েছেন তারা কোন ফান্ডের টাকা কোন জায়গায় ঘুরিয়েছেন আর কতগুলো প্রকল্পের ক্ষেত্রে তারা সিএজি কে ফেস করেননি সেটা আগে মানুষকে বলুন। প্রায় দু লক্ষ কোটি টাকার মতো দু লক্ষ কোটি টাকার মতো ইউটিলাইজেশন সার্টিফিকেট নেই।
শমীকবাবু, তৃণমূল
তৃণমূল কংগ্রেস
শমীকবাবু তৃণমূল এটাও দাবি করছে যে দু হাজার এগারো থেকে রাজ্য তথ্য সমস্ত তথ্য কেন্দ্রকে দিয়েছে, এটাও দাবি করছে তৃণমূল।
রাজ্য সমস্ত তথ্য যদি কেন্দ্রকে দিয়ে থাকতো তাহলে সেই তথ্যের উপরে ভিত্তি করে সিএজি এই তার এই অবস্থানকে স্পষ্ট করতো না। এটা করা যায় না। রাজ্য এখানে যত অপরাধ সংগঠিত হয় সেই রিপোর্ট পর্যন্ত এনসিআরবি কে সঠিক সময় জমা দেয় না, যার জন্য বহু ক্ষেত্রে অপরাধ প্রবণতার ক্ষেত্রে পশ্চিমবঙ্গের নাম নিচের দিকে চলে যায়। প্রকৃত তথ্যই রাজ্য সরকার কোনোদিন সরবরাহ করে না, তথ্যই দেয় না। তথ্য দেবার যদি ক্ষমতা থাকতো তাহলে তারা সেটা শ্বেতপত্র প্রকাশ করে মানুষের সামনে জানাতো যে আমরা এটা করেছি। আর না হলে সরাসরি আদালতে গিয়ে একদম যারা সংবিধানের কাস্টোডিয়ান, যারা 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 ইন্টারপ্রিটার, সেই মহামান্য সুপ্রিম কোর্টে গিয়ে তারা একবার বলুক যে আমাদের সঙ্গে এরকম ধরনের বিভ্রান্তিমূলক আচরণ করা হচ্ছে, বিভ্রান্তিমূলক তথ্য সরবরাহ করে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসকে হেয় করছে, এটা রাজনৈতিক চক্রান্ত। বারবার তো কোর্টে যাওয়া অভ্যাস আছে, ওখানে তো একদম পার্মানেন্ট একটু ঘর করে উকিল পর্যন্ত রেখে দেওয়া আছে, তারা কিছু করতে পারছেন না কেন? প্রতিবারই তো বিভিন্ন ঘটনা নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে কোর্টে যাচ্ছেন আর সেখানে তিরস্কৃত হচ্ছেন, ফিরে চলে আসছেন। কেন তাদের এই অবস্থা হচ্ছে সেটা তো মানুষের কাছে বলতে হবে।
আজকে এ ধরনের বিবৃতি শুধু রাজনৈতিক বিবৃতি, তৃণমূলের স্বেচ্ছাচারিতা, তৃণমূলের প্রাতিষ্ঠানিক লুট, দুর্নীতি, আর্থিক অনিয়মিতা এমন জায়গায় এসে পৌঁছেছে যে সারা দেশবাসী আজকে পশ্চিমবঙ্গ সরকারকে দেখে হাসছে।
বেশ, ধন্যবাদ।
সারা ভারতবর্ষে চর্চিত হচ্ছে যে সাংবিধানিক সংস্থাকে বারবার ছোট করা হচ্ছে, তাদের আক্রমণ করা হচ্ছে।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। কথা বলছিলাম বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্যের সঙ্গে। এই বিষয়ে রিয়াকশন আমরা পেলাম। এবার আরো একটা খবর, এই মুহূর্তে আরো একটা বড় খবর, সেদিকেও নজর রাখবো। সিটুর আন্দোলন মঞ্চে অগ্নিমিত্রা পাল, রানীগঞ্জে যৌথ মঞ্চে ধর্ণা অবস্থান সিপিএম বিজেপির। বল্লভপুর পেপার মিলে সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশের প্রতিবাদ। মতবিরোধ থাকলেও শ্রমিক স্বার্থ আগে, এই দাবি অগ্নিমিত্রার। ভোটের আগে হাত মিলিয়ে রাজনীতি বাম বিজেপির, কটাক্ষ তৃণমূলের।
দেখা গেল যে সিপিএম এর সঙ্গে আপনারা একসঙ্গে যৌথ আন্দোলন করছেন।
এখানে সিপিএম, বিজেপি, TMC, কংগ্রেস এখানে কিচ্ছু নয়। এখানে হচ্ছে একটা ফ্যাক্টরি বন্ধ হয়ে যেতে চলেছে। সংসারের মানুষগুলো এক একটা এক একটা এই শ্রমিক, তার বাড়িতে চারটে করে মিনিমাম লোক হা করে রয়েছে, বাবা খাবার দাও, দুদিন বাদে খাবার দিতে পারবে না। আজকে পেটের দায়ে আমরা সবাই এক হয়েছি। এখানে কোনো দল নেই, কোনো কিছু নেই, এখানে শুধু মানুষ রয়েছে আর শ্রমিক রয়েছে।
শাসক দলের কেউ কি এসেছে এখানে?
কেউ এখন অবধি আসেনি। আমার শ্রমিক ভাইরা যা বললেন, আমি বলিনি, তারা বলছেন এখন অবধি একজনও শাসকের তরফ থেকে এখানে এসে তাদের পাশে দাঁড়ায়নি।
আমরা একজন বিধায়িকাকে বলতে পারি, যারা ঘরে বসে ঘুমোচ্ছে তারা তো এলো না, উনি তো খোঁজ নিতে এলেন, আমরা ওনাকে welcome করেছি। উনি যদি অ্যাজ এ এমএলএ হিসেবে চিঠি করেন, যদি শ্রমিকদের ভালো হয় আমরা welcome করব। এখানে কোনো রাজনীতির ব্যাপার নয়। রাজনীতির ময়দানে যখন নির্বাচন কমিশন ইলেকশন ঘোষণা করবে, তার সঙ্গে বিজেপি তৃণমূল দুটো দলের বিরুদ্ধে যখন লড়াই হবে লড়াই হবে।
দেখুন, সামনে ভোট আছে, তাই বিজেপি আর সিপিএম যৌথভাবে ভোটের রাজনীতি করছে। শ্রমিকদের পাশে আছি, এটা ভোট এসছে বলে ওরা দেখাচ্ছে। আর শাসক দল সবসময় শ্রমিকের পাশে আছে। এর আগে পয়সা বাড়ানোর জন্য শাসক দল ছিল, পয়সা বাড়িয়েছে। তিন তারিখে মিটিং ছিল, তিন তারিখে কোনো কারণবশত ম্যানেজমেন্ট বুঝতে পারেনি।